আসসালামু আলাইকুম, আমি টিআই Md Mshiur Rahman, Jhenaidah জেলা থেকে বলছি। আজকে আমি মূলত অকশনে ক্রয়কৃত গাড়ির বিষয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে। আমাদের মানুষের মধ্যে অনেকের মধ্যেই এই অকশনে ক্রয়কৃত গাড়ি নিয়ে অনেক ভ্রান্ত ধারণা আছে। সেই ধারণাটা পরিষ্কার করার জন্য আজকে আমার এই ভিডিওতে আসা। অনেকেই দেখা যায় যে অকশনে গাড়ি কেনার পরে মনে করে যে অকশনে গাড়ি কিনছি মানে আমাকে আর নতুন করে কাগজ করতে হবে না, কিন্তু এইটা একেবারেই ভ্রান্ত ধারণা। অকশনে গাড়ি ক্রয় করার আগে অবশ্যই অকশনের যেই পেপার সার্কুলেশনটা হয়, সেই পেপার সার্কুলেশনে আপনাকে দেখতে হবে যে এটা স্ক্র্যাপ হিসেবে দিচ্ছে নাকি পুনরায় রেজিস্ট্রেশন যোগ্য সেই হিসাবে দিচ্ছে। তো অধিকাংশ ক্ষেত্রেই কাস্টমস অকশন ছাড়া সাধারণভাবে পুলিশের যে অকশন হয়, পুলিশের অকশনকৃত গাড়িগুলো স্ক্র্যাপ হিসেবে দেয় এবং সেইটা স্থানীয় যে আদালত থাকে, বিজ্ঞ আদালতের মাধ্যমে অকশন হয় এবং এই গাড়িগুলোর কাগজ হয় না। কিন্তু কোনো প্রতিষ্ঠানের যদি নিজস্ব নামে কোনো মোটর যানবাহন থাকে, সেটা মোটরসাইকেল হোক, কার হোক, জিপ হোক বা যে যেই যানবাহনই হোক, ট্রাক, বাস যেটাই হোক, সেইটা আপনার পুনরায় রেজিস্ট্রেশন যোগ্য কিনা বা স্ক্র্যাপ কিনা পেপার সার্কুলার দেখে আপনারা এই জিনিসটা দেখবেন যে সেটা আসলেই আপনি পুনরায় রেজিস্ট্রেশন করতে পারবেন কিনা। যদি আপনি পুনরায় রেজিস্ট্রেশন করতে না পারেন তাহলে অবশ্যই ওই মোটরসাইকেল কিনে আপনি বোকা হবেন না, তার কারণ ওই মোটরসাইকেল আবার পুলিশে ধরবে, আবার আটক হবে, আবার অকশন হবে, তার কারণ ওইটা পুনরায় রেজিস্ট্রেশন যোগ্য ছিল না। আর অনেকেই বিভিন্ন দূতাবাস বা ইউএন বিভিন্ন এম্বাসি বা এইভাবে যেই জাতিসংঘের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানের ওরা যখন একটা গাড়ি এই দেশে আনে বা আমদানি করে, তারা সাধারণত ট্যাক্স দেয় না। ইউএন বা জাতিসংঘের বা এম্বাসিগুলো বিভিন্ন দেশের, তারা সরকারকে ট্যাক্স দেয় না, ট্যাক্স ফ্রি তিনারা গাড়ি আনেন এবং তিনাদের গাড়িগুলো খুবই ভালো থাকে, হয়তো আট বছর বা সাত বছর ব্যবহার করে তিনারা বিক্রি করেন। সেই ক্ষেত্রে অনেকেই ওই গাড়ি কেনেন। ওই গাড়ি কেনার সময়ও আপনারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন যে পুনরায় রেজিস্ট্রেশন যোগ্য কিনা অথবা স্ক্র্যাপ কিনা। যদি পুনরায় রেজিস্ট্রেশন যোগ্য হয় তাহলে অবশ্যই আপনাকে সড়ক পরিবহন আইনের ষোলোর সাত ধারা অনুযায়ী, মনে রাখবেন, সড়ক পরিবহন আইনের ষোলোর সাত ধারা অনুযায়ী আপনার গাড়িটাকে জাতীয় রাজস্ব বোর্ডের অনুমতি নিতে হবে এবং আপনাকে তখন ওই জাতীয় রাজস্ব বোর্ড যেই ছাড়পত্রটা দিবে সেই ছাড়পত্রটা নিয়ে এবং অকশনের পেপার কাটিং থেকে শুরু করে যাবতীয় কাগজ, রেজুলেশন সমস্ত কিছু নিয়ে গিয়ে আপনাকে বিআরটিএতে যে আপনার নামে নাম পরিবর্তন করে নিতে হবে এবং সেটা অবশ্যই একুশ ধারা অনুযায়ী তিরিশ থেকে ষাট দিনের মধ্যে। এবং সড়ক পরিবহন বিধির উনচল্লিশের নয় ধারা অনুযায়ীও আপনাকে অবশ্যই জাতীয় রাজস্ব বোর্ডের অনুমতি নিতে হবে, অন্যথায় আপনার ওই গাড়ি আপনার ওই এম্বাসি অথবা ইউএনের যে বিভিন্ন সংস্থাগুলো আছে তাদের ওই নাম্বার দিয়ে আপনি চালাতে পারবেন না। এবং অবশ্যই প্রথমে যেটা দেখার বিষয় যে ওইটা আপনি স্ক্র্যাপ হিসেবে কিনছেন কিনা। এই জন্য অবশ্যই আপনারা সবাই বিশেষ করে অকশনের যে কোনো যানবাহনই হোক কেনার আগে অবশ্যই হিসাব নিকাশ মিলিয়ে কাগজপত্র খুঁটিনাটি দেখে প্রয়োজনে বিআরটিএতে যাবেন যে আপনাকে এই কাগজপত্র দিচ্ছেন, এই কাগজ অনুযায়ী আপনারা আমাকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে পারবেন কিনা। যদি বিআরটিএ বলে যে হ্যাঁ আমি রেজিস্ট্রেশন নাম্বার দিতে পারবো, সেই ক্ষেত্রে আপনি গাড়িটা ক্রয় করবেন, অন্যথায় আপনি অবশ্যই হয়রানি হয়ে যাবেন। তার কারণ আপনার ওই গাড়িটা পুনরায় রেজিস্ট্রেশন না হলে আবারও ওই গাড়িটা আপনার কাছ থেকে ধরা হবে সড়ক পরিবহন আইনের একশো আট, একশো নয় এবং একশো পনেরো ধারা মোতাবেক। এবং এই মোতাবেক নেওয়ার পরে আপনি যখন গাড়িটা চালাতে পারবেন না তখন সড়ক পরিবহন বিধির একশো তেষট্টি বিধি মোতাবেক আপনার অকশন হবে আবারও, এবং সেটা স্ক্র্যাপ হিসেবে হবে এবং আপনার কেনা আপনার প্রিয় যানবাহনটি আর আপনার থাকবে না। তো অবশ্যই সুপ্রিয় ভিউয়ার্স, এই আজকে যেই সড়ক পরিবহন আইনের যেই অকশন বা বিধির যেই অকশন সেই বিষয়ে বললাম। যদি কোনো কোশ্চেন থাকে আমাকে ইনবক্স করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, ট্রাফিক আইন ও সাইন মেনে চলুন। ঝিনাইদহ জেলা ট্রাফিকের পক্ষ থেকে সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।